আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, হঠাৎ বৃষ্টি। আবহাওয়া অনেকটাই খারাপ, বৃষ্টি চলে আসছে হঠাৎ। এখন সময় 3টা বাজে, বাংলাদেশ টাইম 3টা। হঠাৎ বৃষ্টি চলে আসছে। আমি আমার এই ভিডিওটি করতেছি ঘর থেকে, জানালা দিয়ে, ঘরের পাশে। বৃষ্টি এখন একটু অফ হয়ে গেছে, যদিও আবহাওয়াটা অনেকটাই কিন্তু খারাপ। বৃষ্টি, ওয়াও, অনেক সুন্দর। আসলে বৃষ্টিটা যারা গ্রামে অবস্থান করে তারা কিন্তু সুন্দর ওয়েদারটা উপভোগ করতে পারে। বৃষ্টির যে সময়টা, বৃষ্টির সময়টাতে অনেকটাই কিন্তু ভালো লাগে যে প্রকৃতির যে গাছপালা, বাতাসে এদিক সেদিক নড়াচড়া, অসাধারণ লাগে কিন্তু। এই যে আপনারা দেখতে পারতেছেন যে গাছগুলো বাতাসে কিন্তু নড়তেছে, এই যে ওয়াও, অনেক সুন্দর কিন্তু। বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। যে আমাদের ঘর থেকে ভিডিওটি করা, এই যে অসাধারণ কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।